Hello guys, welcome back to my channel sangi's vlog-এ একটা ছোট্ট ভিডিওর সাথে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো। তো আমি কোনো ব্লগ ভিডিও আজকে তো করছি না, তোমরা তো সেটা বুঝেই গেছো। এখন বাজে হচ্ছে 4টে, আর আমি এইমাত্র খেয়ে উঠলাম আর কি। সারাদিনের কাজকর্ম করে স্নান করতে গেছিলাম আমি প্রায় 2:45-এর সময়। তো 2:45-এর সময় স্নান টান করে আমার হাজব্যান্ড এসেছিলো কাজ থেকে বাড়িতে, তো ও আবার খেয়ে দিয়ে বেরোলো ওর কাজে। তো আর আমার সোনা হচ্ছে গিয়ে ঘুমাচ্ছে ও ঠাকুমার কাছে। তো তোমরা তো কেউ জানোই না কিছুই। যাই হোক, অনেক দিন ভিডিও শেয়ার করি না, প্রায় 1 থেকে 1.5 বছর হয়ে গেল আমি কোনো ভিডিও শেয়ার করি না তোমাদের সাথে। আর এরমভাবে তো অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম এরমভাবে তোমাদের সাথে কথা বলতে। যাই হোক, তো অনেক দিন ধরে ইচ্ছা হয় যে ব্লগ ভিডিও বানাই কিংবা ভিডিও করি, কিন্তু কী বলতো সময় হয়ে উঠছে না একদমই। আর এখন সোনা ধরো হয়েছে, এই হয়েছে, ওর নানা রকমের কাজ থাকে, ওকে খাওয়ানো থেকে শুরু করে সব কিছুই ধরো করতে হয়, যার ফলে না একদমই সময় পাওয়া যায় না। যেটুকুনি সময় পাই ওই একটু রিলস বানাই কিংবা একটু তোমাদের শর্ট ভিডিও বানিয়ে ফেলি। আর এই দেখো কাছে দেখছো কি করেছি, তো এই কাচের মানে আর কি মিরারে এই ওয়ার্ক অনেক ভাইরাল হয়েছিল কিছুদিন আগে পর্যন্ত, তো আমিও করেছিলাম। এই যে দেখো, আর এই দিকে হাফ করে রেখেছি, আর এখানে রয়েছে আমি ওইগুলো, এই দেখো। বাট একদম সময়ের জন্য হয়ে উঠছে না। আমি যে ভাবছি পুরো কমপ্লিট করব, হয়ে উঠছে না। মেলায় গেছিলাম, ওখান থেকে কিনেছিলাম। আর এখানে যেটা দেখছো এই মিররে, এটা হচ্ছে কি আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তাও আবার মিশো থেকে। হাতটা ব্যথা হয়ে গেল, অনেকদিন আমি কথা বলি না তাই। যাই হোক, তো এই কারণেই এটা এখনও হয়ে ওঠেনি। দেখি কোনো এক সময় সময় পেলে করে নেবো ওগুলো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। আর আমার মতো কে কে এরকম মিররে এরকম ওয়ার্ক করেছো অবশ্যই বলো কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম, শেয়ার নয় কিছু কথা বলতে আসলাম। তো অনেক দিনই তো আমি প্রায় ভিডিও দিই না, 1 থেকে 1.5 বছর হয়ে গেছে। কিসের জন্য দিচ্ছি না, কেন দিচ্ছি না, অবশ্যই তোমাদের সাথে আস্তে আস্তে করে আমি শেয়ার করব। আমি না কি থেকে কি শুরু করব কিছু বুঝতে পারছি না ভিডিওতে, যে কিভাবে করব, কথা কিভাবে শুরু করব তোমাদের সাথে বলবো, কারণ অনেক দিন প্রায় ভিডিও করি না। আর আমি না গুছিয়ে অত কথা বলতে পারি না, সত্যি কথা বলতে গেলে গুছিয়ে কথা বলা আমার দ্বারা হয় না। আমি সেটা নিজেও জানি যে আমার দ্বারা কখনোই হয় না সে গুছিয়ে কথা বলাটা। তো যাই হোক, তোমরা একটু প্লিজ মানিয়ে নিও, আগে যেরকম মানিয়ে নিতে। আর যারা আমার নতুন ভিউয়ার্স আছো আর কি, নতুন বন্ধু আছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার এরকম ভিডিও দেখার জন্য নতুন নতুন। তো এখন থেকে চেষ্টা করব আমি রোজ আমি বলতে পারছি না তোমাদেরকে যে রোজ দিতে পারবো কি না ভিডিও, কারণ জানোই তো একটা ছোটো বাচ্চা থাকলে সেটা সম্ভব হয় অনেকের, যাদের একটু ক্যামেরা ধরার লোক টোক থাকে তাদের দ্বারা সম্ভব হয়, আর যারা একা হাতে সব কিছু করতে হয় তো তাদের দ্বারা সম্ভব হয়ে ওঠে না, ঠিক আছে। তো এটাই <laughs> হলো কথা। তো চেষ্টা করবো এবার থেকে ভিডিও দেওয়ার। আর বাড়িতেই রয়েছে এখন, কোথাও সেরকম একটা খুব একটা বেরোই যে বেরোই না তা নয়, যখন বেরোবো তখন অবশ্যই সেই ভিডিও তোমাদেরকে আপলোড, মানে সেই ব্লগ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর বাড়িতে থাকলে তো সেই একঘেয়েমি, আমাদের হাউস ওয়াইফ, আমাদের তো একই রকমের সেই জীবন, সকালে ওঠো, কাজ করো, খাও দাও, আবার এই হচ্ছে আমাদের জীবন। তো চেষ্টা করবো এবার থেকে ভিডিও দেওয়ার। কী বলতো, সময়ের জন্যই সবটা, সময় হচ্ছে সব, সময় থাকলে সব হয়। তো এখন বাজে ঘড়িতে 4টে, আর এখন এখনও অবধি রেস্ট নিইনি। আমি সোনার জামা কাপড় কটা গোছাচ্ছিলাম আর কি, দেখো গুছিয়ে রেখেছি। এই যে জামা কাপড় কটা এখানে গুছিয়ে রেখেছি, এখন ঢুকিয়ে রাখবো ওগুলো ভেতরে। আর ওর পাপার এই যে জামা কাপড় এই যে গুছিয়েছি, আরও কিছু আছে ছাদ থেকে নিয়ে এসেছিলাম অনেকক্ষণ আগে, তো রেখেছিলাম। এই খেয়ে দিয়ে উঠে ভাবলাম চলো একেবারে তখন গুছিয়ে নেবো। আমি একটু ওই হাঁটছি, খেয়ে উঠে না সাথে সাথে শোয়াটা উচিত না। তো যাই হোক, তোমাদের সাথে অনেকদিন কথা হয়নি, তো ভাবলাম চলো তোমাদের সাথে কথা বলা যাক, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলি, আমার যে বেবি হয়েছে, মানে আমার সোনা হয়েছে, সেটা নর্মাল ডেলিভারি হয়েছে না আমার সি সেকশন হয়েছে, তোমরা যদি কেউ জানতে চাও, আর আমার ডেলিভারির স্টোরিটা তোমাদের সাথে একদিন শেয়ার করবো। আর তারপরেও তোমরা যদি জানতে চাও অবশ্যই শেয়ার করবো, কারণ আমার ডেলিভারি হওয়ার আগে থেকে তো কোনো ব্লগ দিতে পারিনি যে আমার ডেলিভারিটা কীভাবে কেমন হয়েছিলো, ওই দিনটা আমার কাছে কেমন ছিল, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যদি তোমরা শুনতে ইচ্ছুক হও। আর তোমরা কম জানিও, ঠিক আছে বন্ধুরা। তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, কিছু জিনিস তোমাদেরকে দেখাই যেটা এতদিন ভিডিও করিনি, যেগুলো তোমরা দেখতে পারোনি। ঘরে অনেক কিছু আর কি গুছিয়ে ছিয়ে করেছি, তো ঘরটাকে একটু নতুন করে সাজানোর চেষ্টা করছি আর কি আবার। তো তোমাদের সাথে চলো শেয়ার করি, দেখাই। তো এই দেখো কেমন লাগছে কিন্তু তোমরা বলবে। এই যে দেখো, দিনের ইচ্ছে ছিল আমি এটা এরকম ফুল দেওয়া এরকম লাগাবো এখানে, তো যাই হোক এই যে লাগিয়েছি। আর এটা এনেছি, মানে এটা কিনেছিলাম আমি মেলা থেকে, এবছরই কিনেছি। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে এখানে এটা লাগিয়েছি আর কি। তো এটা বোথ টেপ দিয়ে প্রথমে লাগিয়েছিলাম, একদমই থাকছিল না, খুলে খুলে পড়ে যাচ্ছিলো। তারপরে আমার হাজব্যান্ড আর কি একটা বোথ টেপ ও অনলাইন থেকে অর্ডার দিয়েছে, এত ভালো। যাই হোক ওটা দিয়ে এখন বেশ ভালোই রয়েছে, এখন খোলে না। বাট এদিকটা না লাগানো হয় না এখন, এদিকটা খুলে খুলে যাচ্ছে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, অনেকদিন দেখাই না তো চলো সবটাই একসাথে দেখিয়ে দিই। এই যে আমার পেছনে দেখছো ফটো ফ্রেম, তো এটা আমার সোনা ওর রাইস সেরিমনিতে পেয়েছিল আর কি। তো এই দেখো, তোমাদেরকে মানে ব্যাক ক্যামেরা দেখাই বুঝতে পারবে। দেখো এটা হচ্ছে আমার সোনা পেয়েছে রাইস সেরিমনিতে ওর, তো ফটো ফ্রেমটা খুব সুন্দর দেখো। তো যাই হোক, এইখানে যে ফটোটা দেখছো একদম নিচের দিকে, মানে এইটা আমি হাত পাচ্ছি না, হ্যাঁ অনেক উঁচুতে উঁচুতে আছে। তো এইটা হচ্ছে আমরা আমাদের সামনে কালী মন্দির আছে, সেখানে পুজো দিতে গেছিলাম। তো তখন ওর মা 5 মাস বয়স ছিল, 5 মাস, হ্যাঁ 5 মাস বয়স ছিল। তো তখনের এই যে বসিয়েছিলাম ঠাকুরের সামনে একদম। তো তখন আমি ওকে বলেছিলাম, সোনা তুমি কি মা কালী বলেছিলাম বলে ও জিভটা ফট করে বের করে দিয়েছিল। তো দেখো এখানে জিভ বার করে খুব সুন্দর কিউট খুব ফটোটা। আর ওই যে একদম ওপরের দিকে, তো ওই ফটোটা দেখছো, ওই ফটোটা হচ্ছে ফার্স্ট টাইম আমার সোনা উবুর হওয়া শিখেছিল আর কি, সেই সময় আমি ভিডিও এই মানে ফটোটা ক্যাপচার করেছিলাম। তো খুবই ভালো লাগে আমার এই ফটোগুলো। যাই হোক, আর এইটা হচ্ছে এবছরের সরস্বতী পুজোতে শাড়ি পরেছিল, দেখো আমি সাজিয়ে দিচ্ছিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে উপরে দেখছো, এটা আমরা কালীঘাটে গেছিলাম পুজো দিতে, তো তখনের ক্যাপচার করা এই ফটোটা। তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে ঘড়িটা দেখছো, এটা হচ্ছে আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। কেমন লাগছে? অনেক কিছুই করেছি ঘরে, যাই হোক তোমার তো ঘরে অনেক কিছু নতুন নতুন করে আর কি সাজানোর চেষ্টা করছি এখনও, আর করেছি। তোমাদেরকে আস্তে আস্তে কিন্তু সবটা শেয়ার করব, ঠিক আছে? তার জন্য আমার ভিডিও দেখতে হবে। আর ওইদিকে একটা গোপালের ফটো, যে মানে আমার সোনা হওয়ার সময় তো ও ঠাকুমা এটা লাগিয়েছিল আর কি। আমাদের ঘরে সেরকম একটা কোনো ঠাকুরের ফটো নেই, তো ওই যে গোপাল লাগানো হয়েছে, গোপালের ফটোটা খুব সুন্দর, খুব সুন্দর, দেখবে দেখো মাখন খাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে মাখন খাচ্ছে। তো বলেছিল যখন আমি প্রেগনেন্ট ছিলাম, বলেছিল সকাল সন্ধ্যায় এটা দেখবি ফটো, বেশ ভালো দেখা, তো ওই জন্য এখানে লাগিয়ে দিয়েছিল। আমি একদম ঘুম থেকে উঠে সকালবেলা একদম দেখতে পেতাম।
তখন আমার ভিডিওটা শেষ করা হয়নি আর কি, এন্ড করা হয়নি, যেহেতু আমার সোনা উঠে গেছিলো, কান্না করছিলো, তাই ওকে আমার ঘরে নিয়ে এসেছি। এতক্ষণ ও ঠাম্মার ঘরে শুয়েছিল, আর ফ্যান চলছে বলে হয়তো আওয়াজটা পাচ্ছ, কারণ ও শুয়ে আছে বলে ফ্যানটা চালিয়েছি। তো ভিডিওটা এন্ড করা হয়নি। চলো আজকের মতো তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার কোনো এরকম নতুন সুন্দর একটা ভিডিওর সাথে। তো এখন চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও ঘরে নতুন নতুন অনেক কিছু করেছি, সেটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর আমার ডেলিভারির স্টোরিটা তো তোমাদেরকে বললামই, তোমরা যদি বলো অবশ্যই শেয়ার করব। আর তার মধ্যে কী হয়েছে না হয়েছে আস্তে আস্তে সব ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলার চেষ্টা করব। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, হ্যাঁ কেউ ভুলো না। তো টাটা, লাভ you all, সবাই ভালো থেকো।